আমার কথা শুনবার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরের পরে দেশে ভারত বিরোধী মনোভাব চাঙ্গা হতে দেখা যাচ্ছে এবং এটা আগেও ছিল কম বেশি, বিশেষ করে শুরু হয়েছিল দু হাজার চব্বিশের সাতই জানুয়ারির নির্বাচনের পর থেকেই। তবে প্রধানমন্ত্রীর ভারত সফরের পর থেকে এটা বেশ গতি পেয়েছে বলে মনে হচ্ছে। আর এর পরপরই তিনি চীন সফরে গেলেন। এই সফরকেও কৌশলগতভাবে অতি গুরুত্বপূর্ণ কূটনৈতিক সফর হিসেবে দেখা হচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফরে যেতে ভারতের অনুমতি লাগে, এটা কি স্বাধীন সার্বভৌম দেশ? ক্ষমতার বিনিময়ে ভারতকে কি কি বিলিয়ে দেয়া হচ্ছে এমন প্রশ্ন রেখে সাকি বলেন, ভারতের জোরেই আওয়ামীলীগ ক্ষমতায়, দেশটির তাবেদারি করছে সরকার। আমাদের পররাষ্ট্রমন্ত্রী আসল কথা বলে দিয়েছেন, বলেছেন ভারতে গিয়ে আমাদের প্রধানমন্ত্রী সেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চীন সফরের কথা বলেছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী চীনে যাবেন, এটি নিয়ে ভারতের কোনো আপত্তি নেই। এখানে আর কিছু বলার দরকার আছে? এটা কি স্বাধীন সার্বভৌম দেশ? এই দেশের প্রধানমন্ত্রী যে কোনো দেশে যেতে পারেন, তার জন্য কি কোনো দেশের অনুমতি লাগবে, বিশেষ করে অন্য কোনো দেশের? কিন্তু শেখ হাসিনার লাগে, এটাই প্রমাণ করে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে। কথাটা আমার নয়, বলছিলেন জোনায়েদ সাকি। কাজেই আমি যে কথাটি বলছিলাম তা হলো যে সরকার ভারতের দ্বারা যেভাবে আচ্ছন্ন পরিবেষ্টিত, সেই ইমেজ কাটিয়ে উঠবার যে সুযোগ চীন সফরের মধ্য দিয়ে তৈরি করা সম্ভব ছিল, তা আওয়ামী লীগের কিছু নেতার এই ধরনের মন্তব্য ফলে নষ্ট হয়েছে। উল্টো ভারত বিরোধীদের অভিযোগকেই শক্তি জুগিয়েছে তাদের বক্তব্য। যাই হোক, এই সফরকে কেন এত গুরুত্ব দেওয়া হচ্ছে তা একটু দেখতে চেষ্টা করতে পারি আমরা। গত আট জুলাই চার দিনের রাষ্ট্রীয় সফরে চীন গিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কিন্তু এই সফর তিন দিনেই শেষ করে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী। আর এ বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী এবং ওনার অর্থাৎ প্রধানমন্ত্রীর নবনিযুক্ত প্রেস সচিব যে বক্তব্য দিয়েছেন তাতে অমিল দেখা যাচ্ছে। প্রেস সেক্রেটারি বলেছেন যে একটা দিন কাজে লাগাবার জন্য তিনি সফরকে সংক্ষিপ্ত করেছেন। মন্ত্রী বলছেন ওনার কন্যা অসুস্থ, তাই তিনি একদিন আগেই দেশে চলে এসেছেন। আর প্রেস সচিবের কথা আমি আগেই বললাম যে একটা দিন বাঁচাতে তিনি দেশে ফিরে এসেছেন। তার মানে এই বিষয়ে সরকারের অবস্থান নিয়ে জনমনে যে সন্দেহ তৈরি হচ্ছে তার সুযোগ করে দিয়েছেন সরকারি কর্মকর্তারাই বা মন্ত্রীবর্গ। একটু আগে যেটা বলছিলাম যে সরকারের মধ্যে সমন্বয়ের যে চরম অভাব, তা এখানে আমরা আরো স্পষ্টভাবে লক্ষ্য করেছি। সেটা হচ্ছে যে এই সফর থেকে বাংলাদেশ কি অর্জন করছে আসলে।
এই প্রশ্নের উত্তরে যেটা বলবো তা হলো, এই সফরে জনগণের জন্য কোনো সুখবর নেই, বরং আরো শঙ্কিত এবং আতঙ্কিত হওয়ার মতো বিষয় আছে। একটু পরে আমি সেই বিষয় নিয়ে বলবার চেষ্টা করব। আপনারা জানেন যে গত একুশ বাইশ জুন প্রধানমন্ত্রী ভারতে খুবই গুরুত্বপূর্ণ একটি রাষ্ট্রীয় সফর করেছেন। টানা চতুর্থবার প্রধানমন্ত্রী হওয়ার পর চীন ও ভারত দুই দেশের পক্ষ থেকেই রাষ্ট্রীয় সফরের আমন্ত্রণ থাকলেও প্রথমে ভারতে গিয়ে বাংলাদেশের অগ্রাধিকারের বিষয়টি তিনি স্পষ্ট করেছেন। এরপরেই তিনি চীনে সফরে গিয়েছেন। ভারত এবং চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বিভিন্ন দিক থেকে জটিল এক সমীকরণের বিষয় হিসেবে দেখা হয়। ভারতের সঙ্গে বন্ধুত্বের ইতিহাস, মাত্রা, গভীরতা এবং স্পর্শকাতরতা বহুবিধ এবং সেই বহুবিধ কারণের কথা আমরা সবাই জানি। সরকারি দল মুক্তিযুদ্ধে দেশটির সহযোগিতার জন্য সবসময় কৃতজ্ঞতার কথা স্মরণ করিয়ে দেয়, কিন্তু চীন আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে সেই সময়। তারপরও চীনকে অতি গুরুত্ব দেওয়ার নীতির সাথে মুক্তিযুদ্ধের চেতনার যে কোনো সম্পর্ক নেই, এটা পরিষ্কার। এবং টাকা পাচারের ক্ষেত্রে এই বিষয়টা ব্যাপক ভূমিকা পালন করে বলেই অনেকে মনে করেন। যত প্রকল্প তত লুটপাটের সুযোগ, কারণ এই দেশে জবাবদিহিতার কোনো সংস্কৃতি নেই। জনগণের ভোটাধিকার না থাকলে আর কোনো অধিকারই থাকে না, থাকলেও সেটা গৌণ হয়ে যায়। এবার যেসব বিষয়ে সমঝোতা হয়েছে তা নিয়েও অনেক আলাপ শুরু হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন যে অর্থনৈতিক ও ব্যাংকিং খাত, বাণিজ্য ও বিনিয়োগ, ডিজিটাল ইকোনমি, অবকাঠামোগত উন্নয়ন, দুর্যোগ ব্যবস্থাপনা প্রভৃতি খাতের সহায়তা, ষষ্ঠ ও নবম বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ ব্রিজ নির্মাণ, বাংলাদেশে বাংলাদেশ হতে কৃষি পণ্য রপ্তানি, দুর্যোগ ব্যবস্থাপনা, পিপল টু পিপল কানেক্টিভিটি প্রভৃতি বিষয়ে সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। বাংলাদেশের এজেন্ডা কি ছিল তা যদি একটু দেখতে চেষ্টা করি, দেখা যাচ্ছে ভারত সফরের পর এই চীন সফরে তিস্তা প্রকল্প, রোহিঙ্গা সমস্যা, বাণিজ্য, বিনিয়োগ এবং অর্থনৈতিক সংকট সমাধানের জন্য চীনের ঋণ নেবার বিষয়টি বাংলাদেশের জন্য অন্যতম প্রাধান্য পাওয়ার দাবি রাখে বলে মনে করছিলেন বিশ্লেষকরা। প্রধানমন্ত্রীর ভারত সফরের পর চীন সফরে তিস্তা প্রকল্পে বিনিয়োগ এবং বাস্তবায়নে কোন দেশের সহযোগিতা কোন দেশের সহযোগিতা নেওয়া হবে সেই প্রসঙ্গে বিস্তর আলোচনা হয়েছে। তিস্তা প্রকল্পে ভারতের প্রস্তাব সামনে আসবার পর এই প্রকল্পে চীনের প্রস্তাবের ভবিষ্যৎ কি হবে সে সরকার ভারতের শত্রু চীনের সাথে ও সম্পর্ক গভীর করতে চেষ্টা করছে, কিন্তু কিন্তু আওয়ামীলীগের কিছু নেতার বেহুদা বা অদরকারি মন্তব্যের কারণে সেই সুবিধা সরকার পাবে বলে মনে হচ্ছে না। বিভিন্ন ক্ষেত্রেই এই সরকারের মধ্যে সমন্বয়হীনতা লক্ষ্য করা যায়। পরে আমি সেটা নিয়ে বলবো। আপনারা হয়তো দেখছেন যে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন যে প্রধানমন্ত্রীর চীন সফর নিয়ে কোনো আপত্তি নেই ভারতের। দিল্লি সফরের সময় এ বিষয়টি নরেন্দ্র মোদীকে জানিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই মন্তব্যের ফলে ভারত বিরোধী মনোভাবের মধ্যে যে দ্বিধা তৈরি হওয়ার সুযোগ ছিল তা আওয়ামীলীগ ক্যাশ করতে পারেনি। ভারতীয় সৈন্যদের উপর অপ্রচলিত অস্ত্র দিয়ে আক্রমণ করে এবং সেই রক্তারক্তি ঘটনার পর থেকে দুই দেশের সম্পর্কের বরফ পরিপূর্ণভাবে আর গলেনি। অন্যদিকে চীন ভারত আন্তঃবাণিজ্য ক্রমেই বেড়ে চলেছে এবং দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে সেটা সর্বোচ্চ একশো পঁচিশ বিলিয়ন ডলার উন্নীত হয়েছে, যারা যার পাল্লা চীনের দিকেই ভারী। চীনের নেতৃত্বে গঠিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও, এই অর্গানাইজেশনে ভারত স্থায়ী সক্রিয় সদস্য। বহুল আলোচিত ব্রিক্স, এখন ব্রিক্স প্লাসে ভারত চীন একই সঙ্গে কাজ করছে। ভবিষ্যতে ভারত জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এবং মর্যাদাপূর্ণ নিউক্লিয়ার সাপ্লাই গ্রুপের এনএসজির সদস্য হতে চাইলে চীনের সহযোগিতা প্রয়োজন হবে। বিপরীতে চীন যদি দু হাজার উনপঞ্চাশ সালের মধ্যে সমৃদ্ধশালী দেশ হতে চায়, তাহলে ভারতের সঙ্গে সংঘাত জিইয়ে রেখে চীন সেটা করতে পারবে না। ফলে দেখা যাচ্ছে শত্রুতা, সীমান্ত সমস্যা সব পাশ কাটিয়ে বাণিজ্য সম্পর্ক ঠিকই দিন দিন বেড়ে চলছে দুই দেশের মধ্যে। এখন বাংলাদেশে যদি চায়নার ঋণের টাকায় অবকাঠামো গড়ে ওঠে, তার সুবিধা কি ভারত পাবে না? অবশ্যই পাবে। ট্রানজিট করিডোর ইত্যাদির সুবিধা পুরোপুরি পেতে হলে বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়ন উন্নয়নে ভারতের আপত্তি থাকবার কোনো প্রশ্নই ওঠে না, বরং আগ্রহী হবার কথা। ফলে ভারতের প্রধানমন্ত্রীর সম্মতিতে চীন সফরের বিষয়টি খুব জটিল ও গোপন কোনো সংকেত নেই বলেই মনে হয়। আশা করি দর্শকরা বিষয়টা পারিপার্শ্বিক অবস্থার সাথে মিলিয়ে নিলে খুব সহজেই বুঝতে পারবেন। শুধু ঋণ আনছে না বাংলাদেশ, চীনের স্বৈরতন্ত্র কিভাবে সমাজে একমাত্র শক্তি হিসেবে টিকে থাকে সেই কৌশল হয়তো আমদানি করছে। তা না হলে মিডিয়া বিষয়ে চীনের কাছ থেকে আমাদের শেখার কি আছে তা আমি অন্তত বুঝতে পারি না। সফরের আগেই সংশ্লিষ্ট সূত্রগুলো বলেছিল বিভিন্ন প্রকল্পের বিপরীতে প্রায় পাঁচশো কোটি ডলার ঋণ দেওয়ার বিষয়ে বেজিং এর দিক থেকে ঘোষণা আসতে পারে এবং এই ঋণ চীনা মুদ্রায় দেওয়ার উপরই জোর দেওয়া হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে। এবং আমরা দেখেছি চীনের রাষ্ট্রদূত বলেছেন যে বাংলাদেশের রিজার্ভ নিয়ে শীঘ্রই নতুন ঘোষণা শোনা যাবে। তার মানে দেশের রাজনৈতিক বিষয়গুলো ভারতের নিয়ন্ত্রণে আর অর্থনৈতিক বিষয়টা চীনের নিয়ন্ত্রণে। যদিও আমাদের ভুলে গেলে চলবে না যে পশ্চিমারা আমাদের অন্যতম প্রধান উন্নয়ন সহযোগী। তাদের বিশাল বিনিয়োগ যেমন আছে, আমাদের রপ্তানির বিশাল বাজারও তারা। অন্যদিকে ভারত এবং চীন চীনে আমাদের রপ্তানি খুবই সামান্য, আমদানি বেশি। প্রসঙ্গত, গত এক দশক ধরে ছোট বড় নানা প্রকল্পের জন্য চীনের কাছ থেকে ঋণ নিয়েছে সরকার। চীনের অর্থায়নে চট্টগ্রামে টানেল নির্মাণ করা হয়েছে। এছাড়া বাংলাদেশের নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু সম্পন্ন করেছে চীনা কোম্পানি। প্রায় শেষ হয়েছে পদ্মা সেতুর রেল সংযোগ প্রকল্প, যদিও সরকার সবসময় নিজের অর্থায়নে পদ্মা সেতু নির্মাণের গৌরববাণী প্রচার করে চলেছে। ওয়াশিংটন ভিত্তিক think tank American Enterprise Institute বা এইআই গত বছর যে ধারণা দিয়েছিল তাতে বাংলাদেশে মোট চীনা বিনিয়োগের পরিমাণ ছিল সাত বিলিয়ন ডলারের বেশি। এছাড়া চীনের কয়েকটি কোম্পানি বিভিন্ন খাতে প্রায় তেইশ বিলিয়ন ডলার ডলার। এমনকি আপনাদের হয়তো মনে আছে যে বঙ্গবন্ধু জীবিত থাকাকালে বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি চীন। আসলে চীন ভারতের শত্রুতা কতটা গভীর তা আমাদের বুঝতে হবে, নাকি বাংলাদেশ প্রশ্নে উভয়ই ফায়দা হাসিলের জন্য এক ধরনের সহাবস্থান বজায় রাখবে, তাও গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করবার বিষয়। আমরা এক নজরে চীন ভারতের দ্বন্দ্ব এবং সম্পর্কটা একটু দেখে নেবার চেষ্টা করতে পারি। চীন ভারতের সীমান্ত দ্বন্দ্ব চীনের ডাইনাস্টিক শাসনামল ও ব্রিটিশ ঔপনিবেশিক ইতিহাসের লেগেসি ধারণ করছে। তার সঙ্গে দালাই লামা ইস্যু এবং পাকিস্তানের সঙ্গে চীনের দহরম মহরম সম্পর্কের কারণে ষাটের দশকের শুরু থেকে চীন ভারত সম্পর্ক ওঠানামার মধ্যে থেকেছে, কখনোই সৌহার্দ্যপূর্ণ হয়নি। সাম্প্রতিক সময় এসে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া ও ভারত মিলে একটা নতুন শক্তি বলয় তৈরি করেছে কোয়াড গঠনের মধ্য দিয়ে। সেটিকে চীন তার নিরাপত্তা ও স্বার্থের পরিপন্থী বলে মনে করছে। বিপরীতে বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, জিবুতি এবং পূর্ব আফ্রিকার দেশগুলোয় চীনের ব্যাপক বিনিয়োগ ও সংযোগ দেখে ভারতের কিছু থিঙ্ক ট্যাঙ্ক মনে করছে চীন ভারতকে ঘিরে ফেলার। তবে এই বিষয়টি তেমন জরুরি না। সোশ্যাল মিডিয়াতে নানা রকমের প্রপাগান্ডা আমরা দেখলাম যে তাকে চীন থেকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তিনি অতটা গুরুত্ব পাননি বা যা চেয়েছিলেন চীনের কাছ থেকে সেটা পাচ্ছেন না। আমি এগুলোকে বিবেচনায় নিতে চাই না এবং এগুলো এক ধরনের প্রপাগান্ডা, আমরা কেউই আসলে জানি না। আর সকালে ফেরার বদলে তিনি রাতে ফিরেছেন, নয় দশ ঘন্টার ব্যবধান, এটা এমন কিছু না, রাতের বেলা তেমন কোনো কাজ থাকবার কথা নয়। প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে এই যে একদিন বাঁচানোর সময় বাঁচানোর কথা যারা বললেন বা প্রধানমন্ত্রীকে উদ্ধৃত করে যারা বললেন তাদের কথা নিয়ে, তাহলে মূল পরিকল্পনা যখন করা হয়েছে তখন কি এটা মাথায় রাখা হয়নি? আর পররাষ্ট্রমন্ত্রীর কথা যদি সঠিক হয়ে থাকে তাহলে আমি মনে করি এটা যৌক্তিক, এটার মধ্যে দোষের কিছু নেই। খুবই স্বাভাবিক যে কাজ যেহেতু নেই, কন্যা যেহেতু অসুস্থ, তিনি আসতেই পারেন।